একজন প্রতিবেশী হিসাবে।
কতদিন ধরে রয়েছেন উনি এখানে?
আমি তো এসেছি 2011-তে, আমার আগে তো ওনারা আমার আরো আগে এসছে ওনারা। আমি 2011-তে এসেছি, তখন থেকে চিনি।
উনি কি করতেন বা কি করেন?
প্র্যাকটিক্যালি আমি তো ভাবতাম যে উনি এয়ারপোর্টে কাজ করেন, আমি আজকে শুনছি যে না উনি সাহারাতে কাজ করেন। এমনিতে উনি যথেষ্ট ভদ্রলোক, কথাবার্তা ভালো, সবার সঙ্গে মেলনসার, সোশ্যাল ওয়ার্কার। ছাড়া অন্য ব্যাপারে আমি কি বলবো।
উনি পরিবারে কারা আছেন?
পরিবারে ওনার ছেলে আছে, ওনার মিসেস আছে,
ছেলের বয়স?
তিনজনেরই পরিবার।
তিনজনের পরিবার।
ছেলে কি করে?
ছেলে এখন বাইরে ইঞ্জিনিয়ারিং পড়ে, বাচ্চা ছেলে, গতবারই গেছে।
আর ছেলে এখানে থাকে না?
না,
আমার স্বামী স্ত্রী একসঙ্গে?
হ্যাঁ, স্বামী স্ত্রী একসঙ্গে।
এখন কি উনি বাড়িতে?
রঞ্জিতবাবুর কত বয়স?
রঞ্জিত বাবু আমার থেকে জুনিয়র, আমি এটা বলতে পারছি, এক্স্যাক্টলি বয়সটা আমি বলতে পারবো না।
রঞ্জিতবাবু কি এখন বাড়িতে আছেন?
হ্যাঁ, কে উনি?
বাড়িতে আছে এই মুহূর্তে? বাড়িতেই আছেন?
আমি বাড়িতে আছি
না।
না,
না, সেটা আমি বলতে পারবো না।
সকাল কটা নাগাদ আসে?
যে অফিসে ঢুকেছেন আমি দেখেছি তখন 7:30, 7:30।
7:30।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।